যশোর সীমান্তে মানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, তাদের একটা বেশ বড়সড় অভিযান নিয়ে আজ কথা বলবো।
হ্যাঁ, সোনার একটা চালান ধরা পড়েছে, তাই না? বেশ বড় আকারের মনে হচ্ছে।
ঠিক তাই, একটা নিউজ রিপোর্ট থেকে আমরা খবরটা পেয়েছি। তো আসুন দেখি মানে ঠিক কি হয়েছিল আর কেন এটা গুরুত্বপূর্ণ।
হুম, ঘটনাটা তো যশোর বর্ডারের। সোনা চোরাচালান ওখানে নতুন না, কিন্তু এবারেরটার কিছু দিক আছে।
আচ্ছা, তাহলে শুরু থেকেই দেখি। ঘটনাটা তো বৃহস্পতিবারের, মানে আঠেরো সেপ্টেম্বর সকালের দিকে।
হুম, যশোর খুলনা হাইওয়ের ওপর মুরুলির মোড় বাসস্ট্যান্ডের কাছে।
হ্যাঁ, আর বিজিবি বলছে যে তাদের কাছে মানে গোয়েন্দা তথ্য ছিল আগে থেকেই।
ও, ইনফরমেশন বেসড অপারেশন তাহলে।
ঠিক। সেখানে আবু বকর সিদ্দিক নামের একজনকে, বয়স ছাব্বিশ, তাকে আটক করা হয়।
এই আবু বকর সিদ্দিক, ইনি আসলে ঢাকার শ্যামপুর থানার গেন্ডারিয়া এলাকার।
ঢাকার লোক?
হ্যাঁ, আর জিজ্ঞাসাবাদের সময় উনি বলেছেন যে মানে ঢাকার ধোলাইপাড় থেকে সোনাগুলো কালেক্ট করেছিলেন।
আচ্ছা, ধোলাইপাড় থেকে, চোরা কারবারিদের কাছ থেকে।
হ্যাঁ, সেটাই বলেছেন। সেখান থেকে এনে যশোর হয়ে তারপর বেনাপোল বর্ডার দিয়ে ভারতে পাচারের প্ল্যান ছিল।
সো রুটটা বেশ ক্লিয়ার, ঢাকার যশোর, বেনাপোল, ভারত।
একদম। এটা কিন্তু একটা কি বলে প্যাটার্ন দেখাচ্ছে যে নেটওয়ার্কটা কিভাবে কাজ করে।
আর যেভাবে লুকিয়েছিল সোনাগুলো, সেটাও তো বেশ ইন্টারেস্টিং, তাই না? কোমরে নাকি?
হ্যাঁ, একটা স্পেশাল বেল্টের মতো করে ওর ভেতরে পাঁচটা সোনার বার।
পাঁচটা বার! ওজন কেমন ছিল?
মোট ছশো সাতানব্বই গ্রাম, মানে প্রায় সাতশো গ্রামের কাছাকাছি।
ও বাবা! আর ভ্যালু?
ভ্যালু তো অনেক, প্রায় এক কোটি এগারো লাখ টাকার মতো।
তার মানে বিশাল অ্যামাউন্ট। এটা কোনো ছোটখাটো ব্যাপার না।
একেবারেই না। পৌনে এক কেজির মতো সোনা মানে এক কোটির ওপর দাম, এটা সিরিয়াস চালান।
সাথে তো ফোন, টাকা এসবও পেয়েছে।
হ্যাঁ, একটা মোবাইল ফোন, একটা পাওয়ার ব্যাংক আর নগদ উনিশশো টাকাও ছিল। মানে সব মিলিয়ে জব্দ করা জিনিসের মোট দাম এক কোটি এগারো লাখ উনাশি হাজার টাকার কিছু বেশি।
আচ্ছা।
কিন্তু আসল জিনিস তো ওই সোনা।
হুম, আর এই যে কোমরে বা শরীরে লুকিয়ে পাচার, এটা তো মনে হয় কমন টেকনিক না?
হ্যাঁ, এই ধরনের পদ্ধতি প্রায় ব্যবহার করে পাচারকারীরা। নানা রকম কৌশল নেয় আর কি। বিজিবিও বেশ কৌশলী ছিল কিন্তু ধরতে।
আচ্ছা, এই ঘটনার পর যশোর ব্যাটালিয়নের যিনি অধিনায়ক লেফট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী, ওনার একটা কথা বেশ ভাবার মতো।
হ্যাঁ, কি বলেছেন উনি?
উনি বলেছেন সামনে দুর্গাপূজা, আর এই সময়টায় নাকি সোনা পাচার বেড়ে যায় ভারতে।
হুম, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট।
কেন বাড়ে এই সময়টায়?
দেখুন, কয়েকটা কারণ থাকতে পারে। একটা তো হলো উৎসবের সময় ভারতের সোনার চাহিদা এমনিতে একটু বাড়ে, গিফট দেওয়া বা ইনভেস্টমেন্ট, নানা কারণে।
আচ্ছা, ফেস্টিভ্যাল ডিমান্ড।
হ্যাঁ, আবার অনেক সময় দুই দেশের সোনার দামের যে তফাত, সেটাও একটা ফ্যাক্টর হয়। পাচারকারীরা তো এই সুযোগটাই খোঁজে, তাই না?
রাইট, প্রফিটের জন্য।
ঠিক।
আর লেফট কর্নেল সিদ্দিকী কিন্তু এটাও বলেছেন যে বিজিবি এই ব্যাপারটা জানে এবং পূজা উপলক্ষে তারা স্পেশালি সতর্ক, অভিযান চলবে।
তার মানে এটা শুধু একটা র্যান্ডম ঘটনা না, বরং একটা মানে ট্রেন্ডের মতো, বিশেষ করে পূজার আগে। আর বিজিবিও সেভাবেই রেডি হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে তারা ব্যাপারটাকে সেভাবেই দেখছে, একটা ব্রডার পিকচারে। শুধু এই কেসটা না, পূজার আগে বর্ডারে নজরদারি বাড়ানো হয়েছে।
আর ওই যাকে ধরা হলো, আবু বকর, তার কি হলো?
তার বিরুদ্ধে তো মামলা হয়েছে, যশোর কোতোয়ালি মডেল থানায় তাকে হ্যান্ডওভার করা হয়েছে, লিগ্যাল প্রসেস চলছে।
আচ্ছা, আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, এটাই স্বাভাবিক।
হুম।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, বিজিবির একটা সাকসেসফুল অপারেশন, বেশ বড় অ্যামাউন্টের সোনা উদ্ধার, আর ওই ঢাকা যশোর বেনাপোল রুটটা, সেটাও পরিষ্কার হলো, সাথে পূজার সময় পাচার বেড়ে যাওয়ার বিষয়টা।
হুম। হ্যাঁ, এই কানেকশনগুলো স্পষ্ট হচ্ছে।
বেশ।
একদম। আর এখানেই কিন্তু একটা প্রশ্ন মনে আসে যে এই একটা ঘটনা কি আসলে দেখাচ্ছে যে বর্ডার দিয়ে চোরাচালানের নেটওয়ার্কগুলো মানে কতটা ছড়ানো বা কতটা অ্যাক্টিভ, বিশেষ করে এই উৎসবের সময়গুলোতে?
হুম, ভাবার বিষয়। মানে একটা ধরা পড়ল, কিন্তু আরও কতগুলো যে।
ঠিক তাই। এই যে অর্গানাইজড ক্রাইম, এগুলো কন্ট্রোল করা, এটা তো অথরিটিদের জন্য সবসময় একটা বড় চ্যালেঞ্জ, কারণ তারা তো নতুন নতুন টেকনিক বের করে, নতুন রুট খুঁজে নেয়, তাই না? কাজটা বেশ কঠিন।
সত্যি, প্রতিনিয়ত একটা চ্যালেঞ্জ।
এটা নিয়ে আসলে আরও ভাবা দরকার, এই নেটওয়ার্কগুলো কতটা গভীরে গেছে।